শ্রীমদ্ ভাগবত গীতা অনুবাদ স্বামী রামসুখ দাস, দশম অধ্যায়ের ৩০তম শ্লোক। প্রহ্লাদশ্চাস্মি দৈত্যানাং কালঃ কলয়তামমঃ মৃগাণাং চ মৃগেন্দ্রহং বৈনতেয়শ্চ পক্ষিণাম। দৈত্যগণের মধ্যে আমি প্রহ্লাদ এবং গণনাকারীদের মধ্যে কাল, পশুগণের মধ্যে আমি সিংহ এবং পক্ষীগণের মধ্যে গরুড়। ব্যাখ্যা: প্রহ্লাদশ্চস্মি দৈত্যানাম, দিতির গর্ভজাত সন্তানদের বলা হয় দৈত্য। এদের মধ্যে প্রধান এবং শ্রেষ্ঠ হলেন প্রহ্লাদ। তিনি পরম ভগবত বিশ্বাসী এবং নিষ্কাম ভক্ত ছিলেন। তাই ভগবান তাকে নিজ বিভূতি বলে জানিয়েছেন। প্রহ্লাদ অনেক আগেই জন্মেছিলেন, কিন্তু ভগবান দৈত্যদের মধ্যে ছিলেন আমি প্রহ্লাদ এবং বর্তমান কালের প্রয়োগ করেছেন। এতে প্রমাণিত হয় যে ভগবত ভক্তগণ নিত্য বিরাজ করেন এবং শ্রদ্ধা এবং ভক্তি অনুসারে দর্শন দানেও সক্ষম। তারা ভগবানে লীন হওয়ার পর যদি কেউ তাঁদের স্মরণ করে এবং তাঁদের দর্শন চায়, তাহলে ভগবানই তাদের রূপ ধারণ করে ভক্তদের দর্শন দিয়ে থাকেন। কাল কলয়তামহম, জ্যোতিষশাস্ত্রে কাল বা সময় ধরেই আয়ু গণনা করা হয়। তাই ক্ষণ, সময়, দিন, পক্ষ, মাস, বৎসর ইত্যাদি গণনা করার সাধনের কাল হল ভগবানের বিভূতি। মৃগাণাং চ মৃগেন্দ্রহম, বাঘ, হাতি, চিতা প্রভৃতি যত প্রকার পশু আছে তাদের মধ্যে সিংহ বলবান, তেজস্বী, প্রভাবশালী, শূরবীর এবং সাহসী। সিংহ সব পশুদের রাজা, তাই ভগবান একে তার বিভূতি বলে জানিয়েছেন। বৈনতেয়শ্চ পক্ষিণাম, বিনতার পুত্র গরুড় সমস্ত পক্ষীকুলের রাজা এবং ভগবত ভক্ত। গরুড় ভগবান বিষ্ণুর বাহন, আর উড়ার সময় পাখা থেকে শতই সমবেদের মন্ত্রধ্বনিত হয়। তাই ভগবান গরুড়কে তার বিভূতি বলেছেন। এইসব বিভূতিতে ভিন্ন ভিন্ন রূপে যে প্রাধান্য বলা হয়েছে তা তত্ত্বত ভগবানেরই। তাই সেইগুলিকে দৃষ্টি গেলে স্বভাবতই ভগবত চিন্তার উদ্রেক হওয়া উচিত। শ্লোক নম্বর ৩১। পবনঃ পবতামস্মি রামঃ শস্ত্রভৃতামহಂ বরষাণাং মকরশ্চস্মি স্রোতসামস্মি জাহ্নবী। পবিত্রকারীদের মধ্যে আমি বায়ু এবং শস্ত্রধারীগণের মধ্যে আমি রাম, জলচর জীবের মধ্যে আমি মকর এবং স্রোতস্বিনী নদীসমূহের মধ্যে আমি গঙ্গা। ব্যাখ্যা: পবনঃ পবতামস্মি, বায়ু হতেই সব কিছু পবিত্র হয় এবং বায়ুই নিরোগতা বহন করে। তাই ভগবান পবিত্রকারীদের মধ্যে বায়ুকে তার বিভূতি বলেছেন। রাম শস্ত্রভৃতামহম, ভগবান রাম সাক্ষাৎ অবতার, কিন্তু শস্ত্রধারীদের মধ্যে গণনা করলে সব থেকে শ্রেষ্ঠ শস্ত্রধারী তিনি। তাই ভগবান তাকে বিভূতি, নিজ বিভূতি বলে জানিয়েছেন।
ঝর্ণানাং মকরশ্চস্মি, জলচর প্রাণীদের মধ্যে মকর বা কুমির সবথেকে শক্তিশালী। ভগবান তাই মকরকে তার বিভূতি বলেছেন। স্রোতসামস্মি জাহ্নবী, প্রবাহরূপে বহমান যত নদ নদী নালা ঝর্ণা আছে, গঙ্গা তার মধ্যে সর্বশ্রেষ্ঠ। এটি ভগবানের চরণামৃত জল। গঙ্গার দর্শন ও স্পর্শে উদ্ধার পাওয়া যায়। মৃত মানুষের অস্থি গঙ্গায় সমর্পণ করলে তার সদ্গতি লাভ হয়। তাই ভগবান গঙ্গাকে তাঁর বিভূতি বলে জানিয়েছেন। বাস্তবে এই বিভূতিগুলিকে প্রধান বলে মনে না করে ভগবানকেই প্রধান বলে মনে করা উচিত, কারণ এইগুলিতে যে বিশেষত্ব মহত্ব দেখা যায় তা সবই ভগবানের। সপ্তদশ শ্লোকে অর্জুনের দুটি প্রশ্ন ছিল। প্রথম, ভগবানকে জানার, আমি আপনাকে কিভাবে জানব, ও দ্বিতীয়, জানার উপায়, কোন কোনভাবে যুক্ত হয়ে আমি আপনাকে চিন্তা করব। এদের মধ্যে উপায় হলো বিভূতিগুলিতে ভগবানের চিন্তা করা, এবং চিন্তার ফল পরিণাম হবে সকল বিভূতির মূলে ভগবানকে তত্ত্বত জানা। যেমন শস্ত্রধারীদের মধ্যে শ্রীরাম এবং বৃশ্চিদের মধ্যে বাসুদেব নিজে কে ভগবান তার বিভূতি বলে জানিয়েছেন। এটির তাৎপর্য হল যে ওই সমস্ততে বিভূতি রূপে শ্রীরাম এবং বাসুদেবকে চিন্তা করার জন্য বলেছেন, এবং এই চিন্তার ফল হল শ্রীরাম এবং বাসুদেবকে তত্ত্বত ভগবান বলে জানা। এইভাবে চিন্তা করা এবং ভগবানকে তত্ত্বত জানা সমস্ত বিভূতির ক্ষেত্রে ধরতে হবে। জগতে যেখানেই যা কিছু বিশেষত্ব, বিলক্ষণতা, সৌন্দর্য দেখা যায়, সেইগুলিকে বস্তু বা ব্যক্তির বলে মনে করলে ফাঁদ হয়ে দাঁড়ায়। অর্থাৎ মানুষ ওই বিশেষত্বগুলিকে জগতের বলে মেনে নিলে তাতে আবদ্ধ হয়ে যায়। ভগবান তাই এখানে মনুষ্য মাত্রকেই জানিয়েছেন যে তোমরা ওই বিশেষত্ব বা সৌন্দর্যকে বস্তু ব্যক্তির বলে মনে করো না, মনে করো যে সেইগুলি আমার এবং আমা হতেই আহরিত। এই ভেবে যদি আমার চিন্তা করো তাহলে তোমার সাংসারিক চিন্তা দূর হবে এবং আমি সেখানে বিরাজ করব। এর পরিণামে তোমরা আমাকে তত্ত্বত জেনে যাবে। আমাকে তত্ত্বত জানলে তোমাদের ভক্তি আমাতে দৃঢ়তর হবে। শ্লোক নাম্বার 32। সর্গাণামাদিরন্তশ্চ মধ্যং চৈবাহমর্জুন অধ্যাত্ম বিদ্যা বিদ্যানাং বাদঃ প্রবদতামহম। হে অর্জুন, সমস্ত স্বর্গের আদি, মধ্য এবং অন্তে আমি বিরাজমান। বিদ্যাসমূহের মধ্যে আমি অধ্যাত্মবৎ ব্রহ্ম বিদ্যা এবং পরস্পর শাস্ত্রার্থকারীর বা তার্কিকগণের মধ্যে আমি হলাম বাদ। ব্যাখ্যা: সর্গাণামাদিরন্তশ্চ মধ্যং চৈবাহম, যতগুলি স্বর্গ এবং মহাস্বর্গ হয়, অর্থাৎ যত প্রাণীর উৎপত্তি হয়, তাদের আদিতে আমি বিরাজ করি, মধ্যেও আমি বিরাজ করি এবং অন্তেও তারা লীন হলেও আমি বিরাজ করি। তাৎপর্য এই যে সব কিছুই বাসুদেব। সুতরাং জগৎকে প্রাণীদের দেখলেই ভগবানের কথা স্মরণ আসা উচিত। আধ্যাত্মবিদ্যা বিদ্যানাম, যে বিদ্যায় মানুষের কল্যাণ হয় তাকে বলা হয় আধ্যাত্মবিদ্যা। অন্যান্য জাগতিক যত বিদ্যাই শিখা হোক না কেন তাতে জানা বাকি থেকে যায়, কিন্তু আধ্যাত্মবিদ্যা প্রাপ্ত হলে কোনো পড়া অর্থাৎ জানার বাকি থাকে না। তাই ভগবান আধ্যাত্মবিদ্যাকে তার বিভূতি বলে জানিয়েছেন। বাদ প্রবদতামহম, নিজেদের মধ্যে যে শাস্ত্রার্থ আলোচনা করা হয় তা তিন প্রকারের হয়ে থাকে। এক, জল্প, যুক্তি প্রযুক্তির দ্বারা নিজের পক্ষকে রক্ষা এবং অপর পক্ষকে খণ্ডন করে নিজ পক্ষের জয় ও অপর পক্ষকে পরাজিত করার চিন্তায় যে শাস্ত্র আলোচনা হয় তাকে বলা হয় জল্প। বিতণ্ডা। দুই, বিতণ্ডা, নিজে কোনো পক্ষে না থেকে অপর পক্ষের মতকে যুক্তি জালে খণ্ডন করার জন্য যে শাস্ত্রার্থ করা হয় তাকে বলা হয় বিতণ্ডা। তিন, বাদ, কোনো পক্ষপাতিত্ব না করে শুধু তত্ত্ব নির্ণয়ের জন্য নিজেদের মধ্যে যে শাস্ত্রার্থ বা বিচার বিনিময় করা হয় তাকে বলা হয় বাদ। উপরিউক্ত তিন প্রকার শাস্ত্রার্থের মধ্যে বাদ হলো শ্রেষ্ঠ। তাই ভগবান বাদকে নিজ বিভূতি বলে জানিয়েছেন। শ্লোক নম্বর 33। অক্ষরাণামকারহস্মি দন্দঃ সামাসিকস্য চ অহমেবাচ্ছয়ঃ কালো ধাতাহং বিশ্বতে মুখঃ। অক্ষরসমূহের মধ্যে আমি অকার এবং সমাসসমূহের মধ্যে দ্বন্দ্ব সমাস আমি। আমি অক্ষরকাল অর্থাৎ কালের মহাকাল এবং সব দিকে মুখ বিশিষ্ট ধাতা এবং বিধাতাও আমি। ব্যাখ্যা: অক্ষরামকার হস্মে, বর্ণমালার প্রথম অক্ষর হল অকার, স্বর ও ব্যঞ্জন দুয়েতেই অকার হলো প্রধান। অকার ছাড়া ব্যঞ্জনের উচ্চারণ করা যায় না, তাই ভগবান অকারকে তার বিভূতি বলে জানিয়েছেন। দ্বন্দ্ব সমাসিকস্য চ, যার সাহায্যে দুই বা ততোধিক শব্দ মিলে একটি শব্দ তৈরি হয় তাকে বলা হয় সমাস। সমাস কয়েক প্রকার হয়, তার মধ্যে অব্যয়ীভাব, তৎপুরুষ, বহুব্রীহি এবং দ্বন্দ্ব, এই চারটি প্রধান। দুটি শব্দের সমাসে যদি প্রথম শব্দটি প্রাধান্য থাকে তাহলে সেটি হয় অব্যয়ীভাব সমাস। যদি পরের শব্দটি প্রাধান্য থাকে তাকে বলা হয় তৎপুরুষ সমাস। দুটি শব্দ যোগ হয়ে যদি অন্য কাউকে বোঝায় তাকে বলা হয় বহুব্রীহি সমাস। যদি দুটি শব্দের প্রাধান্য থাকে তাকে বলা হয় দ্বন্দ্ব সমাস। দ্বন্দ্ব সমাসে দুটি শব্দের অর্থই প্রধান বলে ভগবান এটিকে তার বিভূতি বলেছেন। অহমেবাচ্ছয়ম কাল, যে কাল কখনো ক্ষয়প্রাপ্ত হয় না, অর্থাৎ যা কালাতীত এবং অনাদি অনন্তরূপে সেই কালই হলেন ভগবান। সূর্য থেকেই স্বর্গ প্রলয়কে গণনা করা হয়, কিন্তু প্রলয়কে যখন সূর্য লীন হয়ে যায় তখন পরমাত্মা থেকেই গণনা করা হয়। তাই পরমাত্মা হলেন অক্ষয়কাল।
30তম শ্লোকে কাল কলয়তামহম পদটিতে উদ্ধৃত কাল এখানে বর্ণিত অক্ষয় কালে কি পার্থক্য? ওই স্থানে যে কাল এর কথা বলা হয়েছে এ কখনো স্থির থাকে না, প্রতি মুহূর্তে পরিবর্তিত হয়। সেই কাল জ্যোতিষশাস্ত্রের আধার এবং সংসার মাত্রেরই সময় সেখান থেকেই গণনা করা হয়। কিন্তু এখানে যে অক্ষর কাল এ কথা বলা হয়েছে সেটি পরমাত্মা স্বরূপ হওয়ায় কখনো পরিবর্তিত হয় না। সেই অক্ষয়কাল সব কিছু গ্রাস করেও নিজে একইভাবে বিরাজ করে, অর্থাৎ এতে কখনো কোনোরূপ বিকার হয় না। সেই অক্ষয়কালকেই ভগবান এখানে তার বিভূতি বলে জানিয়েছেন। পরে একাদশ অধ্যায়েও ভগবান কালহস্মি পদের দ্বারা অক্ষয়কালকে তার স্বরূপ বলে জানিয়েছেন। ধাতাহং বিশ্বতমুখঃ, সর্বদিকে মুখ বিশিষ্ট হওয়ায় ভগবানের দৃষ্টি সমস্ত প্রাণীর উপর থাকে। তাই সকলের ধারণ ও পোষণে ভগবান অত্যন্ত সতর্ক থাকেন। কোনো প্রাণীর কখন কি প্রয়োজন ভগবান তার খেয়াল রাখেন এবং সময় মতো তা জুগিয়ে থাকেন। তাই ভগবান নিজ বিভূতিরূপে এর বর্ণনা করেছেন। এই হলো দশম অধ্যায়ের শ্লোক নাম্বার 30, 31, 32, 33। দয়া করে সাবস্ক্রাইব করবেন, ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। আর গীতার শুরুর থেকে দেখার জন্য Kakan Basu তে ক্লিক করে ভিডিও দেখুন, আর আগের ভিডিওর জন্য দয়া করে অপেক্ষা করুন।